মহিলারা কি পারফিউম ব্যবহার করতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন শুনলে কাঁদবে মন। আজকের দিনে আমরা আধুনিকতার নামে অনেক কিছুই করছি, যা এক সময় সাহাবীদের চোখে ছিল গুনাহ, ফিতনা এবং নাফরমানি। বিশেষ করে এক বিষয়ে আমরা অবহেলা করছি, মহিলারা সুগন্ধি ব্যবহার করে বাইরে বের হওয়া কি এটা কি ছোট কোনো বিষয়? আসো শুনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। একদিন এক সুন্দরী তরুণী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। তার মুখে ছিল লজ্জা, পোশাক ছিল পর্দাসম্মত, কিন্তু তার শরীর থেকে আসছিল এক মিষ্টি ঘ্রাণ। সাহাবীরা একটু অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে নারী, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি তো মসজিদে যাচ্ছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গম্ভীর স্বরে বললেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হয়, যাতে পুরুষেরা তার ঘ্রাণ পায়, সে যেন ব্যভিচারিণীর মতো। সহিহ মুসলিম চারশত চুয়াল্লিশ। তারপর নবীজির চেহারায় দুঃখ দেখা গেল। তিনি যেন বলছিলেন, হে আমার উম্মাহর নারী, তুমি তো জান্নাতের পক্ষ থেকে এসেছ, কেন তুমি ফিতনার পথে যাচ্ছ? উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার ঘটনা। একদিন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা দেখলেন এক নারী নবীজির ঘরে প্রবেশ করলেন, তার শরীরেও ছিল সুগন্ধি। নবীজি সাথে সাথে বললেন, মহিলাদের জন্য উপযুক্ত সুগন্ধি হল যার রং থাকে কিন্তু ঘ্রাণ না থাকে, আর পুরুষদের জন্য উপযুক্ত সুগন্ধি হল যার ঘ্রাণ থাকে কিন্তু রং না থাকে। আবু দাউদ হাদিস দুই হাজার একশত চুয়াত্তর। তিরমিজির হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে নারী সুগন্ধি মেখে লোকদের মাঝে বের হয়, যেন তারা তার ঘ্রাণ পায়, সে যেন ব্যভিচারে লিপ্ত হয়েছে। গু তিরমিজি দুই হাজার সাতশো ছিয়াশি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক চোখই ব্যভিচার করে। আর একজন নারী যখন সুগন্ধি মেখে রাস্তায় বের হয় আর লোকেরা তার পাশ দিয়ে যায় এবং ঘ্রাণ পায়, তখন সে এমনিই যেন একজন ব্যভিচারিণী গো। সুনান আন্নাসাই হাদিস পাঁচ হাজার একশো ছাব্বিশ। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু থেকে আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে কোনো কৌমের পুরুষদের পাশে দিয়ে চলে যায়, যাতে তারা তা অনুভব করে, সে যেন ব্যভিচারিণী গো। আহমদ সাত হাজার দুইশো চল্লিশ, তিরমিজি দুই হাজার সাতশো ছিয়াশি, আবু দাউদ চার হাজার একশো তেহাত্তর। ইমাম নবাবী রহিমাহুল্লাহ এর মন্তব্য। তিনি বলেন, এই হাদিসগুলো দ্বারা স্পষ্ট বোঝা যায় নারীদের জন্য সুগন্ধি মেখে বাইরে যাওয়া নিষিদ্ধ।
যদি তা পুরুষেরা অনুভব করতে পারে। এটি হারাম ও কবিরা গুনাহ। গু শরহ মুসলিম তিন হাজার চারশ বিয়াল্লিশ। সফল নারীদের পরিচয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুত্তাকি নারীরাই জান্নাতের সর্বোচ্চ স্তরে যাবে। তারা এমন নারী যারা ঘর থেকে সুগন্ধি নিয়ে বের হয় না, পুরুষদের মন কাড়ে না, বরং তারা হায়ার পোশাকে আচ্ছাদিত থাকে। গিউ মানাওলি ব্যাখ্যা গ্রন্থ। তাহলে কি নারীরা কখনোই সুগন্ধি ব্যবহার করতে পারবে না? না, ইসলাম নারীদের জন্য সুগন্ধি সম্পূর্ণভাবে হারাম করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের জন্য নিজেদের প্রস্তুত করো, যেমন তারাও নিজেদের প্রস্তুত করে তোমাদের জন্য। গু বাইহাকি সাত হাজার তিনশো সাতাশ। অর্থাৎ স্বামীর সামনে, ঘরের মধ্যে, নারীমাত্র গ্যাদারিং, এসব ক্ষেত্রে সুগন্ধি ব্যবহার করা মুবাহ, বরং প্রশংসনীয়। কিন্তু রাস্তায়, মসজিদে, অফিসে, যেখানে পুরুষেরা আছে সেখানে সুগন্ধি ব্যবহার করা হারাম ও গুনাহ। আজকের সমাজে যা হচ্ছে, আজকাল কিছু বোনেরা ভারী পারফিউম মেখে বাইরে বের হন। বাস, বাজার, রেস্টুরেন্টে তারা নিজেরা জানেন না তাদের ঘ্রাণে কার হৃদয়ে ফিতনা জেগে উঠছে। এটা শুধু ঘ্রাণ না, এটা এক অদৃশ্য তীর, যা কারো চোখের হায়া নষ্ট করে দেয়, কারো কল্পনায় ব্যভিচারের আগুন জ্বালিয়ে দেয়া। হে আমার বোন, তুমি কি জানো হায়া ইমানের অর্ধেক? তুমি কি ভাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এই কাজ দেখে খুশি হতেন? তুমি যদি আল্লাহকে ভালোবাসো, তবে কেন এমন কিছু করো যা তাকে কষ্ট দেয়? তুমি যদি রাসূলকে ভালোবাসো, তবে কিভাবে তার নিষেধ অমান্য করো? ইবাদত শুধু নামাজ নয়, তোমার পারফিউম, সাজপোশাক, চলাফেরাও ইবাদতের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শিখিয়ে গেছেন, তাতেই আছে জান্নাতের পথ, আত্মার সান্ত্বনা ও নারীর মর্যাদা। হে বোন, তোমার হায়াই তোমার গহনা, তোমার পর্দাই তোমার সৌন্দর্য, তোমার আত্মসংযমই তোমার জান্নাতের চাবি। বন্ধুরা, এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করো এমন একজন বোনের সঙ্গে। কমেন্ট করো তোমার অনুভূতি, লাইক দিতে ভুল করো না, এবং সত্যের আলো ছড়াতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।